আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ করতে হয়। তো শিক্ষার্থীরা চলো শুরু করা যাক। তো দেখো এখানে তিনটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া রয়েছে, আর তোমরা দেখলেই বুঝতে পারবা যে এই তিনটা হচ্ছে অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আর যদি তুমি এই আবৃত্ত দশমিক ভগ্নাংশকে যোগ করতে চাও তো অবশ্যই যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে সেটা দুইটা থাক, তিনটা থাক, চারটা থাক, প্রত্যেককে আগে সদৃশ করে নিতে হবে। তো প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমাদের যে কয়টা আবৃত্ত দশমিক ভগ্নাংশ দিয়েছে আমাদের চেক করতে হবে যে এরা সদৃশ কিনা। যদি সদৃশ না হয় তো আমাদেরকে সদৃশ করে নিতে হবে। এইখানে দেখো এই তিনটাই হচ্ছে অসদৃশ। এখন আবৃত্ত দশমিক ভগ্নাংশ সদৃশ হওয়ার শর্ত কি, কখন তারা সদৃশ হবে, কখন তারা অসদৃশ হবে, কিভাবে অসদৃশ থেকে সদৃশ করতে হয়, এগুলো আমি আগে করিয়েছি। তো আমার মনে হয় যে তোমরা যদি আগে ওইগুলোকে শিখে আসো তাহলে ভালো হয়। তোমরা যদি ওইগুলোকে আগে না শেখো এখন তোমাদের শিখতে অসুবিধা হতে পারে। তাই যদি কেউ একবারে প্রথমেই এই ভিডিওতে চলে আসো তো তোমরা অন্ততপক্ষে এটুক জানো, এটুক তোমরা জেনে আসো, যেভাবে হোক আমার ভিডিও দেখো বা বই পড়ো বা অন্য কোনো ভিডিও দেখো, যদি দুইটা দেওয়া থাকে তোমাকে খুঁজে বের করতে হবে যে এরা কি সদৃশ নাকি অসদৃশ, আর যদি এরা অসদৃশ হয় কীভাবে তাদেরকে সদৃশ করতে হবে, এতটুকু ক্লিয়ার। তো তোমরা এই তিনটাকে দেখলেই বুঝতে পারতেছো যে এরা অসদৃশ। এই কেন অসদৃশ আমি এটা বলতেছি না, কারণ এটা এটা নিয়ে অনেক বড় ভিডিও আছে, তোমরা সেই ভিডিও দেখে এসো। এরা অসদৃশ। এখন আমাদের যোগ করতে হলে প্রথম কাজ হচ্ছে এদেরকে সদৃশ করতে হবে। এখন আমি এদেরকে সদৃশ কীভাবে করব? দেখো আমরা যদি এদেরকে সদৃশ করি তাহলে সেই সদৃশ ভগ্নাংশের যে আবৃত অংশ হবে, প্রথমে অনাবৃত দেই। দেখো সেক্ষেত্রে সদৃশ ভগ্নাংশের আমরা যদি আমরা যদি এই তিনটাকে সদৃশ ভগ্নাংশে রূপান্তর করি তো সদৃশ ভগ্নাংশের একটা অনাবৃত অংশ থাকবে, একটা আবৃত অংশ থাকবে। এখন দেখো এই সদৃশ ভগ্নাংশের অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা কত হবে? এই সদৃশ ভগ্নাংশের অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা কিভাবে বের করবো? দেখো দেখো এটাই দশমিকের পর অনাবৃত কি কোনো অংশ আছে? শিক্ষার্থীরা এটা দশমিকের পর কোনো অনাবৃত অংশ নেই। এটাই দেখো দশমিকের পর অনাবৃত অংশ কয়টা? একটা। এটাই দেখো দশমিকের পর অনাবৃত অংশ কয়টা? দুইটা। তো দেখো এই তিনটার এই তিনটার মধ্যে তুমি যদি তুলনা করো, এই তিনটার মধ্যে তুমি যদি তুলনা করো তাহলে সবচেয়ে বেশি এই দশমিকের পর অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা কত? দুই। দেখো এটাই তো দশমিকের পর কোনো অনাবৃত অঙ্ক নেই, এটার দশমিকের পর অনাবৃত অঙ্ক আছে একটা, এটার দশমিকের পর অনাবৃত অঙ্ক আছে দুইটা। বেশি কোনটার? এইটার দশমিকের পর অনাবৃত অংশ সবচেয়ে বেশি সংখ্যক আছে দুইটা। তো এই সদৃশ ভগ্নাংশের অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা হবে দুইটা। এই দুই বের করতে হয় যে যে কয়টার মধ্যেই তোমাকে দিক না কেন সদৃশ করতে, তাদের মধ্যে কোনটার অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা বেশি আছে, যেটার বেশি থাকবে ওই বেশি যে কয়টা সেই কয়টা হবে এই সদৃশ ভগ্নাংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা। এখন দেখো সদৃশ ভগ্নাংশের আবৃত অংশে অঙ্ক সংখ্যা। দেখো এটার আবৃত অংশ অঙ্ক সংখ্যা কত? দুই। এটার কত? দুই। এটার কত? তিন। এই সদৃশ ভগ্নাংশের আবৃত অংশের অঙ্ক সংখ্যা বের করার নিয়ম হচ্ছে প্রত্যেকের আবৃত অংশের অঙ্ক সংখ্যা চেক করবা, এটা দুই, এটা দুই, এটা তিন। এই দুই দুই তিনের লসাগু কত? দুই দুই তিনের লসাগু যত তত হবে হচ্ছে ওই সদৃশ ভগ্নাংশের এই আবৃত অংশের অঙ্ক সংখ্যা। তাহলে দুই দুই তিনের লসাগু কত? দুই দুই তিনের লসাগু হচ্ছে ছয়। তোমরা এটা বলো না যে দুই দুই তিনের লসাগু কিভাবে ছয় হয়, এটা ছয় হয়, তোমরা শিখে নিও, ঠিক আছে? তো সদৃশ ভগ্নাংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা গেল দুইটা, আর সদৃশ ভগ্নাংশের আবৃত অংশের অঙ্ক সংখ্যা গেল ছয়টা। এই ছয় কিভাবে পাইছি? তোমরা যে কয়টা দিক, দুইটা দিলে দুইটার ক্ষেত্রে চেক করবা। যদি এমন হতো দেখো two point seven eight nine five seven, এখানে দুইটা ডট, এখানে two point one two five nine eight dot dot. বলো তো এই দুইটা এই দুটা এই দুটা তো অসদৃশ, এখন এদের দিয়ে যদি সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বানাও, সেই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা কয়টা হবে এবং আবৃত অংশে অঙ্ক সংখ্যা কয়টা হবে কমেন্ট করে জানাও। যদি আমি এখন সলভ করে দেবো। দেখো এটাই কয়টা অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা? তিনটা। এটাই কয়টা? দুইটা। তো দেখো অনাবৃত অংশের ক্ষেত্রে তাই এটার তিন, এটার দুই, কোনটা হবে সদৃশ ভগ্নাংশের ক্ষেত্রে অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা কত হবে? সেক্ষেত্রে যেহেতু এই দুটার মধ্যে তিন বড় তাই তিন। দেখো অনাবৃত্তের ক্ষেত্রে হিসাব হচ্ছে কোনটা বড়, আর আবৃত্তের ক্ষেত্রে হিসাব হবে দুইটার লসাগু। এটার ক্ষেত্রে কত? দুই। এটার ক্ষেত্রে কত? তিন। দেখো দুই আর তিনের লসাগু কত? দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, তো ছয়। দেখো এটার ক্ষেত্রে হবে তিন হবে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, এই দুইটা দিয়ে যদি সদৃশ বানাও, আর আবৃত অংশের হবে ছয়টা। বুঝছো? ক্লিয়ার? এটা আমি আগেও করাইছি, আবারও দেখাই দিলাম। তো দেখো এখন এই তিনটা দিয়ে যদি তুমি, আমি এখন এগুলোকে মুছে দিই, এই তিনটা দিয়ে যদি আমি সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ তৈরি করি তাহলে তাদের যে অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা হবে সেটা হবে দুইটা, আর আবৃত অংশ অঙ্ক সংখ্যা হবে ছয়টা। তাইলে ওভারঅল দশমিকের পর মোট অঙ্ক সংখ্যা কয়টা হবে? এই ছয় যোগ দুই আটটি। এটুক মাথায় থাকলে তোমাদের এই অনাবৃতকে আবৃত কর সরি অসদৃশকে সদৃশ করতে সুবিধা হবে। তো দেখো দশমিকের পরে দশমিকের পর এই দশমিকের পর মোট অঙ্ক সংখ্যা হবে ওই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে আটটা। তো দেখো এখন এটাকে কনভার্ট করি, থ্রি পয়েন্ট এইট নাইন সমান, দেখো থ্রি পয়েন্ট দশমিকের পর অঙ্ক সংখ্যা দশটা দিয়ে দাও, three point eight nine eight nine eight nine এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ও সরি আটটা হবে, দশমিকের পর অঙ্ক সংখ্যা আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট কীভাবে? এই ছয় যোগ দুই আটটা, ঠিক আছে? তো দেখো তুমি আটটা দিয়ে দিলা, তাহলে দুইটা থাকবে অনাবৃত, এই দুটাকে অনাবৃত দিলাম, আর আবৃত হচ্ছে ছয়টা, ছয়টা, ক্লিয়ার? এরপর দেখো এটার ক্ষেত্রে কি করি, দেখো টু পয়েন্ট ওয়ান সেভেন এইট। দশমিকের পর মোট অঙ্ক সংখ্যা আটটা, তো আমি আটটা কিভাবে দিই দেখো, two point one seven eight, মানে আমি ওই নিচে নিচে মিলাচ্ছি, seven eight seven eight seven, দেখো আটটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখছো? তাহলে এটার উপর একটা পৌনঃপুনিক, এটার উপর একটা পৌনঃপুনিক। তুমি যদি এই একবারে মিলাই মিলাই লিখবা, এটার নিচে ওই একটা, এটার নিচে একটা। এরপর দেখো এটা five point eight nine seven nine eight, তাহলে এখানে সেভেনের উপর পৌনঃপুনিক, নাইনের উপর পৌনঃপুনিক, সমান সমান যদি দাও দেখো five point eight nine seven eight nine, দেখো এই সেভেন নাইন এইট, ও sorry seven nine eight, seven nine eight, এই সেভেন নাইন এইটের উপরই তো পৌনঃপুনিক, তো এরাই বারবার আসবে সেভেন নাইন এইট। দেখো আটটা হয়ে গেছে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো দুইটা হচ্ছে, দুইটা হচ্ছে কি, দুইটা হচ্ছে অনাবৃত আর ছয়টা হচ্ছে আবৃত। দেখো দেখো আমরা এই তিনটাকেই, এই তিনটাকেই হচ্ছে এই যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে কনভার্ট করে ফেলছি। এখন একটা কাজ হচ্ছে, তোমরা এখানে একটা টান দিবা, এখানে একটা টান দিবা, এখানে একটা টান দিবা। টান দেওয়ার পর দেখো পৌনঃপুনিক এখান থেকে শুরু, তো এই একটা দুইটা, তাই এইট নাইন, এই পৌনঃপুনিক যেখান থেকে শুরু হবে এই এইটা আর এইটা লিখবা, আর এইটার ক্ষেত্রে এইটা আর এইটা লিখবা, বুঝছো? এইটা আর এইটা, এটার ক্ষেত্রে এইটা আর এইটা, ক্লিয়ার? এতটুকু তো বুঝছো? এখানে সেভেন নাইন কী হবে, এই সেভেন নাইন দেখবা পৌনঃপুনিক কোথা থেকে শুরু, যেটার উপর শুরু সেইটা আর তারপরেরটা, সেইটা তারপরেরটা, সেইটা তারপরেরটা, এতটুকু তো ক্লিয়ার। এখন এখন একবারে সোজা, তোমরা এমনি যেরকম যোগ করো না সেরকম যোগ করে দিবা, তোমরা চাইলে ক্যালকুলেটরও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এখন এখনই যোগ তোমরা পারো, সাত আর নয় কত, সাত আর নয় ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশের পাঁচ, সাত আর নয় ষোলো, ষোলো আর নয় পঁচিশের পাঁচ, হাতে থাকে কত দুই, সাত আর দুই নয়, নয় আর সাত কত, নয় সাত সতেরো, সতেরো আর আট কত, সতেরো আর আট পঁচিশ, তাহলে আবার একটা পাঁচ, সতেরো আর আট পঁচিশ, হ্যাঁ আট সাত পনেরো, এইবার একটা টান, তাহলে পঁচিশ, এই টান এখানে, তাহলে পঁচিশ হলে হাতে থাকে কত দুই, তাহলে সেই দু আট আর দুই, হাতে দুই দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর নয় ছাব্বিশ, ছাব্বিশের ছয়। দেখো এর উপর পৌনঃপুনিক আছে না, তো এর উপর একটা পৌনঃপুনিক হবে, দেখো ছয়, তাহলে হচ্ছে হাতে থাকে কত দুই, নয় দুই এগারো, এগারো আর আট উনিশ, উনিশ আর আট সাতাশ, সাতাশের সাত, হাতে থাকে কত দুই, সাত আর দুই নয়, নয় আর সাত, নয় আর সাত কত, নয় সাত হচ্ছে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকে কত দুই, আট আর দুই দশ, দশ আর আট আঠারো, আঠারো আর আট ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে থাকে কত দুই।
নয় আর দুই এগারো, এগারো আর সাত আঠারো, আঠারো আর নয় সাতাশ, সাতাশের সাত, হাত থেকে কত দুই, সাত আর দুই নয়, নয় আর আট সতেরো, সতেরো আর সাত পঁচিশ, পঁচিশের পাঁচ, এরপর একটা পৌনঃপুনিক। দেখো এইটা, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা মিলছে, দেখো এই যেটার উপর পৌনঃপুনিক শুরু সেইটা আর এটা মিলছে, যদি এই দুটো মিলে যায় মানে আমাদের যোগ হইছে, এইটা আর এটা যদি মিলে যায় আমাদের যোগ হইছে। দেখো হাতে কত ছিল এখানে, দুই ছিল না, হ্যাঁ হাতে দুই ছিল, তাহলে নয় আর দুই এগারো, দুই তো ছিল তাই তো, যাই হোক নয় আর দুই এগারো, এগারো আর সাত, এগারো সাত আঠারো, আঠারো আর নয়, আঠারো আর নয় কত, আঠারো আর নয় হচ্ছে সাতাশ, সাতাশের সাত, আবার হাতে দুই, আট আর দুই দশ, দশ আর এক এগারো, এগারো আর নয় উনিশ, উনিশের নয় হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় দুই আট, আট আর তিন এগারো, আর এখানে তো দশমিক আছে, এগুলো তো তোমরা পারো। তো দেখো আমরা যোগ করে ফেললাম। এইভাবে তোমরা যে কোনো এই আবৃত দশমিক ভগ্নাংশের যোগ করতে পারো। আর এটার উত্তর কত হবে শিক্ষার্থীরা, এটার উত্তরের ক্ষেত্রে উত্তরের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র দেখো উত্তর হচ্ছে নিম্ন উত্তর হচ্ছে, দাঁড়াও নিম্ন উত্তর কোনটা হবে দেখাই দিই। দেখো নিম্ন উত্তর হচ্ছে eleven point eleven point nine seven five seven six five seven six. দেখো এরপরে যা আছে সেটুক বাদ, এইটুক হবে, এইটুক। তাহলে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক। আর দেখো এইটুক হচ্ছে অনাবৃত অংশ আর এইটুক হচ্ছে আবৃত অংশ, ঠিক আছে? এটুকু হচ্ছে অনাবৃত অংশ আর এটুকু হচ্ছে আবৃত অংশ। আর দেখো এই five seven six five seven six এর উপর তো রিপিটেশন আছে, দেখো ফাইভ সেভেন সিক্স যদি এটা থাকে, এইটাও যে কথা শূন্য পয়েন্ট ফাইভ সেভেন সিক্স, এইটা এটা আর এটা সেম কথা। আবার তুমি যদি এরকম করো five seven six five seven six five seven six, এইটাও যে কথা, মানে এইটাও যে কথা, এই পুরোটাও যে কথা, এটাও সেই কথা, এটাও সেই কথা। এই হিসাবে এই পুরোটাকে আমরা এইভাবে লিখি, এই পুরোটাকে আমরা এইভাবে লিখি যে eleven point nine seven five seven six, এরপর পৌনঃপুনিক, এরপর পৌনঃপুনিক। তোমরা যদি এটাকেও লিখে দাও এটাও হবে, বাট এটাকে লিখলে এটা আসলে সুন্দর দেখায়, ঠিক আছে? তো এটাই হচ্ছে উত্তর। এখন আমি তোমাদেরকে আরও একটা এক্সাম্পল করে দিব। তো তোমরা যদি যে কোনো একটা এক্সাম্পল শেখো তোমরা সব করতে পারবা, ঠিক আছে? একটা শিখলেই সব করতে পারবা। তো তোমরা একটাকে একটু ভালো করে শিখো যাতে বাকি সবগুলা করতে পারো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এখন পরবর্তীটা করাই দিব। তো দেখো, তো শিক্ষার্থীরা আমরা এখন আরেকটি যোগ প্র্যাকটিস করবো। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে তিনটা সংখ্যা দেওয়া রয়েছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আমাদেরকে বলেছে এদেরকে যোগ করো।
এখন দেখো এই যে যে সংখ্যাটা আছে এটাও আবৃত্ত দশমিক ভগ্নাংশ, এটাও আবৃত্ত দশমিক ভগ্নাংশ, কিন্তু এটা কিন্তু আবৃত্ত দশমিক ভগ্নাংশ না, এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। সেক্ষেত্রে এটা সসীম দশমিক ভগ্নাংশ, এদেরকেও যোগ করা যাবে। তো নিয়ম সেই আগের মতোই, প্রথম কাজ হচ্ছে আমাদেরকে যদি যদি তোমরা কোথাও এই আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেখো তাহলে তোমাদের কাজ হচ্ছে যে কটাই থাক না কেন সবাইকে প্রথমে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এটাকেও সদৃশ করতে হবে, এটাকেও সদৃশ করতে হবে, এটাও সদৃশ করতে হবে। যদিও এর উপর কোথাও পৌনঃপুনিক নাই, কিন্তু এটাকে এদের মতোই করে বানাতে হবে যদি তুমি এদেরকে একসাথে যোগ করতে চাও। তো সেটা কিভাবে করবা? তো তুমি যদি এদেরকে সদৃশ বানাও, এই তিনটাকে যদি সদৃশ বানাও, তো সেই সদৃশ ভগ্নাংশের সেই সদৃশ ভগ্নাংশের আচ্ছা এইটুক লেখা দরকার নেই, শুধুমাত্র আমি এইটা লিখি যে এখানে আবৃত অংশের অঙ্ক সংখ্যা, না প্রথমে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, এখানে যে তোমরা কি লিখবা, আমার যেহেতু বোর্ড সদর সেটা আমরা আমি এরকম লিখতেছি, বাট তোমাদের বইতে যেরকম লেখা আছে তোমরা এরকম লিখে দিও, আর আমি তোমাদেরকে প্রসেস বোঝাই দিচ্ছি। দেখো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা আর হবে হচ্ছে আবৃত অংশের অঙ্ক সংখ্যা। আমি তো আগে একটা অঙ্কও করাইছি, আবৃত অংশের অঙ্ক সংখ্যা। দেখো এখানে এই যে যে আবৃত দশমিক ভগ্নাংশটা রয়েছে এর অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা কয়টা? একটা। এটার ক্ষেত্রে দেখো অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা কত? তিনটা, দশমিকের পর। এর ক্ষেত্রে দেখো অনাবৃত কোনো অংশই নেই। দেখো এটার ক্ষেত্রে শূন্য, এটার ক্ষেত্রে এক, এটার ক্ষেত্রে তিন। অনাবৃতের ক্ষেত্রে বেশি কোনটায়? এটার ক্ষেত্রে এক, তিন, শূন্য, বড় কোনটা? তিন। তো এখানে তিন হবে, এই অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা তিন হবে। এটাই দেখো আবৃত অংশের হিসাব, এটাই আবৃত অংশ অঙ্ক সংখ্যা কত? তিন। এটাই কত? শূন্য। এটাই কত? দুই। এই তিন আর দুইয়ের লসাগু কত? ছয়। তো এই আবৃত অংশ অঙ্ক সংখ্যা হবে ছয়টা। ক্লিয়ার? এই ছয় কিভাবে হলো? তিন আর দুইয়ের লসাগু। তো হয়ে গেল আমাদের তিনটাকে সদৃশ করার সব কিছু। এখন আমরা সদৃশ করে ফেলি। দেখো তুমি eight point nine four seven eight, দেখো তুমি যদি সদৃশ করো তাহলে দশমিকের পর মোট অঙ্ক সংখ্যা কত হবে? দশমিকের পর মোট অঙ্ক সংখ্যা হবে ছয় যোগ তিন নয়টা। দশমিকের পর নয়টা অঙ্ক হবে। তো তুমি দশমিকের পর নয়টা অঙ্ক লিখে লিখে ফেলো, eight point nine four seven eight. তাহলে কয়টা হয়েছে দশমিকের পর? এক দুই তিন চার। ফোর সেভেন এইটের রিপিটেশন ফোর সেভেন এইট কয়টা হয়েছে? সরি নয়টা, দশমিকের পর নয়টা অঙ্ক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আট নয়। দেখো এই ফোর সেভেন এইটের তো repetition, four seven eight four seven eight four seven. তুমি যদি আরেকটা এইট দাও তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নয়টা, নয়টা দিয়ে দিছো। দেখো অনাবৃত অংশে তিনটা, এক দুই তিন, এরা অনাবৃত থাকবে, আর এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক হয়েছে। এখন তুমি এটাকে করবা two point three four six, two point three four six. এখন পৌন এই সংখ্যাটা তো সসীম, এখানেই শেষ। তো তুমি এখন এই এই এরপরে কি দিবা? এরপরে তুমি শূন্য দিয়ে দিবা, এর নিচে এইটা, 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 এটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা হয়েছে না? এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক। দেখো এটা কিন্তু দশমিকের পর, দশমিকের পর শূন্যের কোনো দাম নাই, শূন্য পয়েন্ট ওয়ান জিরো এটাও যে কথা, আর শূন্য পয়েন্ট ওয়ান, এই দুটো একই কথা, দশমিকের পর শূন্যের কোনো দাম নাই। তো এটা তো লিখলাম, এরপর এইটা ফোর পয়েন্ট সেভেন ওয়ান, তো লিখো ফোর পয়েন্ট সেভেন ওয়ান। তোমরা করবা কি এরকম সিরিয়ালি মেনটেন করবা, সেভেন এটার নিচে লিখবা সেভেন, এটার নিচে অন লিখবা, seven one seven one seven one seven. দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা হয়ে গেছে। তাহলে তিনটা অনাবৃত, এক দুই তিন অনাবৃত, এরপর একটা পৌনঃপুনিক, এরপর একটা পৌনঃপুনিক। এরপরে কাজ কি, এখানে একটা টান, এখানে একটা টান, এখানে একটা টান। দেখো এইট ফোর, এই দশ পৌনঃপুনিক শুরু হয়েছে কোথা থেকে? এইট ফোর এখানে লিখবা, শূন্য শূন্য, এখানে শূন্য শূন্য লিখবা, এখানে ওয়ান সেভেন লিখবা, ওয়ান সেভেন, বুঝছো? যেটার উপর থেকে পৌনঃপুনিক শুরু সেইটা আর তারপরেরটা, যেটার উপর থেকে পৌনঃপুনিক শুরু সেটা আর তারপরেরটা লিখছো। এরপর কি করবা, ওই সেই বিখ্যাত, এরপরে মারবা হচ্ছে টান। দেখো আমি কিভাবে টান মারি, এই যে এরকম রেখে এইরকম একটা টান মারবা। তো শিক্ষার্থীরা এখন আমরা যোগ করবো। দেখো সাত আর চার এগারো, সাত আর চার এগারো, এগারোর এক, সাত আর চার এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এক আর এক দুই, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সাত আর এক আট, সাত আর এক আট, আট সাত পনেরো, পনেরো পাঁচ। এর উপর যেহেতু এই লাইনের উপর পৌনঃপুনিক আছে, তো এখানে একটা পৌনঃপুনিক। তো দেখো হাতে থাকে এক, এরপর হচ্ছে এক আর এক দুই, চার আর দু, চার আর দুই ছয়, ছয়, এরপর আট সাত পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক।
হাতে থাকে এক, এরপর হচ্ছে এক আর এক দুই, সাত আর দুই নয়, এরপর হচ্ছে সাত আর চার এগারো, এগারোর এক, এরপর হচ্ছে হাতে থাকে এক, এক আর এক দুই, এক আর এক দুই, আট আর দুই দশ, দশের শূন্য, এরপর পৌনঃপুনিক, কারণ এই লাইনের উপর পৌনঃপুনিক আছে, হাতে থাকে এক, সাত আর এক আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর সাত একুশ, একুশের এক, এরপর দেখো একুশের এক, হাতে থাকে দুই, দুই আর এক তিন, চার আর তিন সাত, সাত আর তিন এগারো, এগারোর এক, হাতে থাকে এক, সাত আর এক আট, আট আর তিন এগারো, এগারো, এগারো আর নয় হচ্ছে বিশ, বিশের শূন্য, এখানে একটা দশমিক, আর হচ্ছে হাতে থাকে দুই, চার আর দুই ছয়, ছয় দুই আট, আট আর আট ষোলো। এইভাবে অঙ্কটি শেষ হলো। এখন দেখো দেখে নিই অঙ্কটার উত্তর ঠিক হয়েছে কিনা। ষোলো পয়েন্ট শূন্য এক এক, শূন্যের উপর পৌনঃপুনিক, one nine five one nine five six five, হ্যাঁ হয়েছে। এতটুকু করার পর এতটুকু করার পর তোমাদের নিম্নে উত্তরে তোমাদের নিম্নে উত্তর হবে হচ্ছে নিম্ন উত্তরে এইটুককে বাদ দিয়ে দিবা, এই যে দাগের ডানেরটুককে বাদ দিয়ে দেবা। তো উত্তর কথা হচ্ছে ষোলো পয়েন্ট শূন্য এক ওয়ান শূন্য, তারপর পৌনঃপুনিক one nine five six five, এরপর একটা পৌনঃপুনিক। শিক্ষার্থীরা এটা হচ্ছে নিম্ন উত্তর। এভাবেই তোমরা যে কোনো আবৃত দশমিক ভগ্নাংশের যোগ করতে পারো, যে কোনো মানে যে কটাই দিক না কেন যে কোনো যোগ তোমরা করতে পারবা যদি সেটা আবৃত দশমিক ভগ্নাংশের যোগ হয়ে থাকে। তো আজকে ক্লাস টাইম এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।